শোনো, মা কল করেছিলেন দিল্লি থেকে, এমনি সোনার খবর নিচ্ছিলেন।
বলে দিতে পারতে সোনা হ্যাপি আছে, আমরা সবাই মিলে দুধ খেলাম, আর এখন আমি খাবো।
কি?
সোনাকে? সোনা।
এতদিনে নিজের একটা বাচ্চা হলো না, এদিকে কার না কার বাচ্চা নিয়ে ইডিয়েটটার আদিক্ষেতার শেষ নেই।
উর্মি, সোনা টিফিন রেডি করেছো?
হ্যাঁ, এই তো কাকিয়া রেডি করে আনলাম, এবার ওর ব্যাগে ভরে দেবো।
ব্যাগে দিয়ে দেবে মানে? ব্যাগে করে নিয়ে গিয়ে ঠান্ডা ঠান্ডা টিফিন খাবে? তুমি জানো না ওকে কিভাবে টিফিন দেওয়া হয়? যখন টিফিন টাইম হবে টিফিন বক্স নিয়ে গিয়ে ওকে স্কুলে দেওয়া হবে, ও গরম খাবার খাবে। এতদিনে এটাও জানো নি তুমি?
না, আসলে মা তো সবটা করেন, তাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সূর্য, আমি টিফিন টাইমে সোনাকে টিফিনটা পৌঁছে দেবো স্কুলে।
না না ঠিক আছে, ওর কাকিয়া হয়ে এইটুকুনি করতে পারবো না আমি।
করো, টিফিন কটায় হয় সেটা যেন মাথায় থাকে।
ভুল হয়ে গেছে, সেকেন্ড টাইম আর হবে না।
We are getting late. চলো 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 চলো, এসো।
সোনা মাম্মা, টাটা টাটা মাম্মা।
এই কুড়িয়ে পাওয়া বাচ্চার জন্য আমাকে সবাই চাকর পেয়েছে নাকি?
আরে আপনি থামলেন কেন? কন্টিনিউ করুন। আমি এখন একটু ব্যস্ত আছি, পরে ফোন করবেন, এখন কথা বলতে পারছি না। বাই the way, কে বলছেন?
সোনার টিফিন নিয়ে যাওনি কেন?
প্লিজ প্লিজ ম্যাম, নড়বেন না।
চুপ করুন। দাদাই, I'm sorry, I'm so sorry. আমি আসলে এত ব্যস্ত ছিলাম, আমি একদম স্কিপ করে গেছি। I am so sorry.
এতটা ইরেসপন্সিবল কি করে হও তুমি? নিজে দায়িত্ব নিলে বললে কাকিয়া হয়ে আমি পৌঁছে দেবো টিফিনটা, এখন বড় বড় কথা বলছো। একটা কাজ ঠিক করে করতে পারো না তুমি।
আসলে আমার মাথায় ছিল না, আমি এক্ষুনি সোনার খাবার রেডি করে দিয়ে আসছি।
তুমি অনেক করেছো, কিচ্ছু করতে হবে না, যেখানে আছো সেখানেই থাকো।
আমার বেশিক্ষণ লাগবে না।
Just shut up.
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আপনারা খাবারটা তৈরি করে রাখুন, আমি এক্ষুনি গিয়ে কাউন্টার থেকে নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, thank you, please please please. হ্যাঁ হ্যাঁ আসছি আমি।
এ বাবা, মা তো ওষুধ ফেলে গেছে। ওষুধ না খেলে যে মায়ের কাশি বাড়বে, কষ্ট হবে। ওষুধগুলো তো মাকে দিয়ে আসতে হবে। বড় মামুও কাজে গেছে। রূপা কি করবে এখন? রূপাই যাবে মাকে ওষুধ দিতে। আন্টি, তুমি এখানে?
তুমি এখানে পড়ো বুঝি?
হ্যাঁ, তুমি এখানে থাকো? তুমি গ্রামে আর থাকো না?
না। কিন্তু তোমার কি হয়েছে? মুখটা এরকম শুকনো করে রেখেছো কেন?
দেখো না, আমার না খুব খিদে পেয়েছে, কিন্তু কেউ আমার জন্য খাবার নিয়ে আসেনি।
তোমার খিদে পেয়েছে? তুমি আমার সঙ্গে খাবে? আমার কাছে টিফিন আছে।
আমি খেলে তোমার কম পড়বে না?
না মা, মেয়েরা খেলে মায়েদের একদম কম পড়ে না। তুমি এখানে চুপটি করে দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
রূপা, তুমি
ডাক্তারবাবু, তুমি
কোথায় যাচ্ছ একা একা?
আমার মা ওষুধ নিতে ভুলে গেছে ডাক্তারবাবু, রূপাকে তো ওষুধগুলো পৌঁছে দিতেই হবে।
আচ্ছা, তোমার মা কোথায় আছেন এখন?
কাজে গেছে, রূপা ওখানেই যাচ্ছে।
ঠিক আছে, তাহলে রূপা আমার গাড়িতে উঠে যাক, আমি রূপাকে পৌঁছে দিচ্ছি। চলে এসো।
গাড়িতে?
কি হলো, উঠে পড়ো, এসো।
কিন্তু ডাক্তারবাবু, গাড়িতে কি করে উঠতে হয় সেটা তো আমি জানি না, আমি কোনোদিনও গাড়িতে উঠিনি।
আচ্ছা এক মিনিট। ঠিক আছে, আমিও এক সময় জানতাম না গাড়িতে কিভাবে উঠতে হয়। চলো।
ভাগ্যিস তোমার সাথে রূপার দেখা হলো। সময় মতো ওষুধ না খেলে মায়ের খুব কষ্ট হয়।
আচ্ছা রূপা, ডাক্তারবাবুকে একটা সত্যি কথা বলো তো, রূপা সকালবেলা কিছু খেয়ে বেরিয়েছে তো?
না গো, রূপা সময় পেল কোথায়? খেতে গিয়েই তো দেখলাম মা ওষুধগুলো নিতে ভুলে গেছে।
ওকে আমার দেখি কেন যেন মনে হলো সকাল থেকে কিছু খায়নি, খুব খিদে পেয়েছে ওর। বাবার দায়িত্ব পালন করতে করতে বোধহয় এমনটাই হয়।
কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন?
হাত দেখি। রূপা, আমরা পৌঁছতে পৌঁছতে এটা খেয়ে নাও,
এটা কি?
স্যান্ডউইচ নাও।
কার টিফিন, কার খাবার?
তোমার টিফিন, তোমার খাবার, খেয়ে নাও।
এই নাও, খাও।
কি হলো, খাও।
আমি ছোট তো, তাই আমি এত মেখে খেতে পারি না।
ও তাই তো, আমি তো একদম ভুলে গেছিলাম। আচ্ছা আমি তোমাকে খাইয়ে দিই।
হ্যাঁ।
হ্যাঁ করো, গুড গার্ল।
ভালো লাগছে? আরো আছে, খাও।
রূপার তো ছোট্ট পেট একদম ভরে গেছে।
জল খাবে? দাঁড়াও দিচ্ছি।
মা বলে খেয়ে সাথে সাথে জল খাবে না রূপা।
ঠিক বলো তোমার মা, খেয়েই সঙ্গে সঙ্গে জল খাওয়া উচিত নয়।
খুব টেস্টি হয়েছে।
কি দেখছো তুমি?
তোমাতে।
তোমার পেট ভরেছে? ভালো লেগেছে সোনা?
হ্যাঁ।
তাহলে আমার সোনামায়ের খাওয়া কমপ্লিট, তাই তো? এবার মুখটা মুছিয়ে দিই।
জানি দেখা হবে অনুরাগেরছোঁয়া, সোম থেকে শুক্র রাত 9:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।